তুমি কাজ জাকুম, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
<laughs>
ও পাগল গরু, যদি মাছ খেতে চাস তাহলে জোরে চালা।
আমাকে পাগল বললি কেন গুরু?
আমার মাছ নষ্ট করলি কেন? ওই পাগলা, গরু মাংস খেতে চাইলে জোরে চালা।
আমাকে পাগলা বললি কেন? গুরুটি আটো ভ্যান উল্টায় দিল।
আমার মাংস নষ্ট করলি কেন রে? ওই পাগলা ছাগল, যদি তরমুজ খেতে চাস তাহলে জোরে চালা।
আমাকে পাগলা ছাগল বললি কেন?
আমার তরমুজটা ভেঙে দিলি কেন হারামজাদা? এই পাগলা গরু, মধু খেতে চাইলে তাড়াতাড়ি চালা।
আমাকে পাগলা বললিস কে?
আমার মধু নষ্ট করলি কেন? এই পাগল গরু, যদি বড় পাঙ্গাস খেতে চাস তাহলে জোরে চালা।
আমাকে পাগল বললি কেন গুরু?
হারামজাদা, আমার পাঙ্গাসটা নষ্ট করলি কেন? কেন?
ডাক্তার সাহেব, আমি বাঁচব? না, আর আপনি বাঁচবেন না, আমাকে বিলটা পেমেন্ট করে যান।
ওই ভেড়া, কাকড়া খেতে চাইলে জোরে চালা।
আমাকে ছাগল না বলে ভেড়া বললি কেন?
আমার কাকড়া নষ্ট করলি কেন রে? Hey mad cow, if you want to eat lentils, drive fast.
Why did you call me mad, teacher?
Why did you waste my lentils, you Bengali video? Hey crazy cow, if you want to eat dal, drive faster.
Why did you call me crazy, Guru?
Why did you ruin my dal, re? Oh mad cow, if you want to eat lentils, drive fast.
Why did you call me mad?
Why did you ruin my lentils? ও পাগল গরু, যদি মাছ খেতে চাস তাহলে জোরে চালা।
আমাকে পাগল বললি কেন গুরু?
আমার মাছ নষ্ট করলি কেন?